আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমন কি এমপি থেকে পদত্যাগ করবে? ফেস the people একটি news করেছে, সেখানে বলা হচ্ছে ব্যারিস্টার সুমন বলেছে ছাত্ররা চাইলে আমি এমপি থেকে রিজাইন দিব ব্যারিস্টার সুমন। তারপর এখানে শিক্ষার্থীর মতামত চাওয়া হচ্ছে, আপনি কি চান ব্যারিস্টার সুমন রিজাইন করুক, হ্যাঁ অথবা না? তারই ভিত্তিতে আমি কমেন্টগুলো চেক করলাম, প্রায় ৭৫,০০০ মানুষ কমেন্ট করেছে। এখানে একজন মানুষও না শব্দটি ইউজ করেনি, যা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। সবাই বলছে হ্যাঁ আপনি রিজাইন করুন। আবার অনেকেই ব্যারিস্টার সুমনকে দালাল বলে আখ্যায়িত দিচ্ছে। দেখেন মানুষ কতটা ঘৃণা করলে এমন কাজ করতে পারে। একজন মানুষও ব্যারিস্টার সুমনের পক্ষে কোনো কমেন্ট করেনি। দেখেন মানুষের ঘৃণা কত পরিমাণ বেড়ে গেছে। আবার অনেক মানুষ রয়েছে যাদের কাছে সম্মানের কোনো মূল্য নেই, তারা চায় শুধু টাকা আর ক্ষমতা। যাই হোক, ব্যারিস্টার সুমন যেহেতু মুখ দিয়ে বলেছে, তার মুখ যদি সঠিক হয়ে থাকে তাহলে সে পদত্যাগ করবে, কারণ এটা তার নিজের কথা। সে বলছে ছাত্ররা চাইলে সে পদত্যাগ করবে। দেখা যাক ব্যারিস্টার সুমনের কথার কতটুকু মূল্য রয়েছে। ব্যারিস্টার সুমনকে নিয়ে মানুষে যেই কমেন্টগুলো করেছে আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই এই বিষয়টি সবার কাছে শেয়ার করে দিন, এমনকি ব্যারিস্টার সুমন পর্যন্ত শেয়ার করে দিন, যাতে করে সে তার কথার মূল্য রাখতে পারে। সে হয়তোবা ভুলে যেতে পারে, সেক্ষেত্রে তাকে স্মরণ করিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।